তথা ইব্রাহিম ও সামের বংশে, আর ইব্রাহিমের পরবর্তী আর যত নবী তারা তো সব ইব্রাহিমের বংশে। সুতরাং সবই সেমেটিক রিলিজিয়ন। এটা কি জন্য বললাম? এই তথ্যটা আপনাকে এই জন্য দিলাম, আজকের যারা ইসরায়েলে বসবাস করছে তারা যদি বলে যে আমরা ওই বানু ইসরাইল যাদের কথা আল্লাহ কোরআনে বলেছে, থাকতে পারে দু একজন তাদের মধ্যে, আল্লাহ আলাম, কিন্তু তারা যে এই দাবিতে মিথ্যুক তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে গায়ের রং। কেননা ইব্রাহিম হচ্ছে সামের সন্তান, সেমেটিক, আরবের মানুষ, ইরাকের মানুষ, এশিয়ার মানুষ। তার পরবর্তীতে আর যত নবী এসেছে সব হচ্ছে এশিয়ার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এই কালারের, এই রঙের, এই বর্ণের। ঈসা আলাইহি সালাতু ওয়াসসালামও এই কালারের, এই রঙের, এই বর্ণের। ইসহাক, ইয়াকুব, ইউসুফ এই কালারের, এই রঙের, এই বর্ণের। এখন ইউরোপ এবং আমেরিকা থেকে সম্পূর্ণ ধবধবে সাদা হলদে চেহারা নিয়ে এসে কেউ যদি বলে যে আমি ইসহাকের বংশধর, আমি ইব্রাহিমের বংশধর, এটা মিথ্যা। কেননা গায়ের কালার এবং গায়ের রঙে মিলতে হবে। তোমরা যেই নবীর অনুসরণের দাবি করছো, মুসা, ঈসা, তারা সব সেমেটিক, সবাই হচ্ছে ইব্রাহিমের সন্তান, সামের সন্তান। আমার নবীর চেহারা আর ইব্রাহিম আর ইসহাকের চেহারা একই রকম, আমার নবীর চেহারা আর মুসা এবং ঈসার চেহারা একই রকম, মানে গায়ের রঙে। তারা কেউ না আফ্রিকান কালো, না ইউরোপ এবং আমেরিকার ধবধবে সাদা, তারা হচ্ছে এশিয়ান। তো এখন যারা ইসরায়েলে বসবাস করতেছে তারা বেশিরভাগ ইউরোপ এবং আমেরিকা থেকে ওই চেহারা, ওই কালার নিয়ে এসে তারা দাবি করতেছে যে আমরা হচ্ছি ইব্রাহিম বা ইসহাকের বংশধর। এই জন্য কালার প্রমাণ করে যে তারা তাদের দাবিতে মিথ্যুক। আরও অনেক ঐতিহাসিক কারণ আছে এই দাবিতে মিথ্যুক হওয়ার, যেটা আজকে আমরা আলোচনা করছি না। কিন্তু আমরা যে আলোচনাটা করতে চাচ্ছি সেটা হচ্ছে এই তিনটা ধর্মই ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালামের অনুসারী হওয়ার দাবিদার, এবং এই তিনটা রিলিজিয়নের মধ্যে বানু ইসরাইল, যাদের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা বাকারায় ব্যাপকভাবে আলোচনা করেছে, যে বানু ইসরাইলের বিস্তারিত তাফসির আমি আমার দেশব্যাপী মসজিদ ভিত্তিক দাওয়াতি সফরে মোটামুটি সূরা বাকারা থেকে কমপ্লিট করেছি, যেটা আল ইতিসাম টিভিতে আপনারা দেখতে পারেন বানু ইসরাইলের তাফসির। তো এই বানু ইসরাইল তাদের সম্পর্কে সংক্ষিপ্ত বলে আমরা আজকের বিশ্বে যা ঘটতেছে সেখানে চলে আসব। ইসহাকের সন্তান হচ্ছে ইয়াকুব, আর ইসহাক হচ্ছে ইব্রাহিমের সন্তান। ইয়াকুবের সন্তান হচ্ছে ইউসুফ। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই স্ত্রী ছিলেন। প্রথম স্ত্রীর সন্তানে ছিল 10 জন, প্রথম স্ত্রীর গর্ভে 10 জন সন্তান, আর দ্বিতীয় স্ত্রীর গর্ভে 2 জন সন্তান, ইউসুফ আর বেনিয়ামিন। আজকের ইসরায়েলের প্রধানমন্ত্রী তার নাম রেখেছে বেনিয়ামিন।
নবীর নামের দিকে নিসবাত করেই, কেননা আমি বলেছি তাদের তোরাহ, তাদের তাওরাহ, তাদের ইনজিল এবং আমাদের কোরআন বর্ণনাগত পার্থক্য থাকতে পারে বিকৃতির কারণে, কিন্তু মূল জিনিসগুলো এক। কোরআনে যেমন আদম এবং হাওয়ার ঘটনা বলা আছে, তোরা এবং ইনজিলে আদাম এবং ইভ, তারা হাওয়ার নাম দিয়েছে ইংরেজিতে ইভ, আদাম এবং ইভের ঘটনা বলা আছে। ঠিক যেমন আমরা ইব্রাহিমের ঘটনা, নূহ আলাইহিস সালামের মহাপ্লাবনের ঘটনা পড়ছি কোরআনে, একইভাবে নূহ আলাইহিস সালামের মহাপ্লাবনের ঘটনা তাওরা এবং ইনজিলে আছে। যেহেতু সবগুলোই আসমানি কিতাব এবং আসমানি দিন, এই জন্য কিছু হলেও মিল থাকবে, এটাই স্বাভাবিক। এটা আল্লাহ কোরআনেও বলেছে, মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া, আমি যে কোরআন তোমাকে পাঠাচ্ছি, এই কোরআন তাওরাত এবং ইনজিলের সত্যায়নকারী, মিথ্যায়নকারী নয়। আমি যে ইনজিল পাঠিয়েছি, ইনজিল তাওরাতের সত্যায়নকারী। আমার পক্ষ থেকে পাঠানো প্রতিটা কিতাব আর এক কিতাবের সত্যায়নকারী, মিথ্যায়নকারী নয়। সত্যায়নটা এটাই যে আমি তাওরাতে যা বলেছি ইনজিলেও তাই বলেছি, ইনজিলে যা বলেছি কোরআনেও তাই বলেছি। তাওরাত এবং ইনজিল বিকৃত হয়ে গেছে, কিন্তু কোরআন বিকৃত হয়নি। সুতরাং তথ্যের পার্থক্য থাকতে পারে, কিন্তু ঘটনা একই। তো আমরা যেখানে ছিলাম, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হচ্ছে ইউসুফ। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের লম্বা ঘটনা আপনারা জানেন যে তিনি কুয়ার মধ্যে পড়ে সেখান থেকে উদ্ধার হয়ে মিশর। আজকে যদি গুগল ম্যাপ অন করেন তাহলে দেখবেন যে ফিলিস্তিন এবং মিশর কানেক্টেড। ফিলিস্তিন থেকে মিশরে যেতে বিশাল মরুভূমি পড়ে, ওই মরুভূমির নাম হচ্ছে সিনাই মরুভূমি। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশরে যখন মন্ত্রী হলেন, আমাদের টার্গেট হচ্ছে জেরুজালেম, মসজিদে আকসা এবং আজকের ঘটনার সাথে কানেক্ট করা, এই জন্য লম্বা ইতিহাস আমরা বলছি না। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মন্ত্রী হলেন তখন তিনি তার বাবাকে পুরো পরিবার সহ ফিলিস্তিন থেকে ডেকে পাঠালেন, আজকের জেরুজালেম থেকে ডেকে পাঠালেন। তখন ইয়াকুব আলাইহিস সালাম 70 জনের পরিবার নিয়ে মিশর গেলেন। এই বানু ইসরাইল প্রথম মিশরে আসলো। ক্ষমতা হারিয়ে বানু ইসরাইলের উপর ফেরাউন অত্যাচার শুরু করলো। 400 বছরের মাথায় আসলেন মুসা আলাইহিস সালাম বানু ইসরাইলেই। 400 বছর পর, ইউসুফের 400 বছর পরে আসলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বানু ইসরাইলের মধ্যে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মিশর ছেড়ে পালিয়ে যাচ্ছেন আর ফেরাউন পানিতে ডুবে যাচ্ছে, তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পালিয়ে যাচ্ছেন না, ফিরে যাচ্ছেন। কোথায় ফিরে যাচ্ছেন? যেখান থেকে 400 বছর আগে তার আদি পিতা ইয়াকুব এসেছিলেন, ইউসুফ এসেছিলেন। কোথায় থেকে এসেছিলেন? জেরুজালেম থেকে, ফিলিস্তিন থেকে, মসজিদ আকসা থেকে ওখানে যাচ্ছেন। এই জন্য ফেরাউন ডুবে যাওয়ার পরও মুসা আলাইহিস সালাম আর রিটার্ন ব্যাক মিশরে করেননি, কেননা মিশর তার ফাদার ল্যান্ড, আদি পিতার জমি নয়। তার আদি পিতার মাটি এবং জমি, বাপদাদার ভিটা হচ্ছে জেরুজালেম।
কিন্তু যাওয়ার পথে যেতে পারলেন না কেন? তখন জেরুজালেমে বিশাল আমালেকা, বিশাল শক্তিশালী দেহের অধিকারী আমালেকা গোত্র সেখানে বসবাস করত। উনি তখন থাকতে লাগলেন কোথায়? সিনাই মরুভূমিতে। আজকের যে সিনাই মরুভূমি, এই মরুভূমিতেই মুসা আলাইহিস সালাম ছিলেন বানু ইসরাইলদের নিয়ে। এই জন্যই কোনো খাবার ছিল না, এই জন্যই কোনো পানি ছিল না। যেহেতু কোনো পানি ছিল না, লোহিত সাগরের লবণাক্ত পানি খাওয়া যাবে না। যেখানে সুপেয় পানি পাওয়া যাবে সেখানে আছে আমালেকা গোত্র, ফিলিস্তিনে, জেরুজালেমে। আমরা আছি মরুভূমিতে। এই জন্যই তারা মুসা আলাইহিস সালামের কাছে চেয়েছিল যে আপনি আল্লাহকে বলেন পানি দিতে। তখন মুসা আলাইহিস সালাম লাঠি দিয়ে পাথরে আঘাত করেছিলেন, 12টা ঝর্ণাধারা তৈরি হয়েছিল। ইয়াকুবের 12 সন্তানের বংশধরের জন্য আল্লাহ 12টা ঝর্ণাধারা তৈরি করেছিলেন। খাবার ছিল না, খাবার চেয়েছিল, আল্লাহ আসমান থেকে মান্না এবং সালোয়া দিয়ে পাঠিয়েছিলেন। কেন? এটা ছিল মরুভূমি। ওই মরুভূমিতেই তুর পাহাড় আছে, যেই তুর পাহাড়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাওরাত আল্লাহর পক্ষ থেকে রিসিভ করেছিলেন। আল্লাহ তাদেরকে আদেশ দিলেন জিহাদ করার জন্য, জেরুজালেম বিজয় করতে হবে, জিহাদ করো। আর তারা চোখের সামনে ফেরাউনকে ডুবতে দেখেও, চোখের সামনে পাথর থেকে পানি বের হতে দেখেও, চোখের সামনে আসমান থেকে মান্না এবং সালোয়া পাওয়ার পরেও এই বানু ইসরাইল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে বসলো, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা, আপনি আর আপনার প্রতিপালক গিয়ে যুদ্ধ করেন, আমরা যাব না, আমরা এখানে বসে থাকলাম। আপনি আর আপনার প্রতিপালক গিয়ে যুদ্ধ করে যেদিন বিজয় করবেন সেই দিন আমরা আসবো। এরকম নিমক হারাম কম ছিল। কেন তারা এতটা নিমক হারাম হয়ে গেল? আরও বহু নিমক হারাম এদের এই পুরো ঘটনায়, বানু ইসরাইলের এই পুরো ঘটনায় আল্লাহ সূরা বাকারায় পবিত্র কোরআনে তুলে ধরেছে। কেন? এখান থেকে আমাদের শিক্ষা আছে। বানু ইসরাইলদের স্বভাব চরিত্র আমাদের স্বভাব চরিত্র হয়ে যাবে, এখান থেকে আমাদের শিক্ষা আছে, এই জন্য আল্লাহ তুলে ধরেছে কোরআনে। সেটা আপনি কোথায় দেখবেন? আজকে আমাদের অবস্থা দেখলে বুঝবেন যে আমাদের অবস্থা তাদের মতোই। কিভাবে এরকম হয়েছে, কিভাবে এরকম হয়েছে, এটার উত্তর অনেক চিন্তা ভাবনা করার পরে আমার মাথায় এসেছে যে 400 বছর বানু ইসরাইল ফেরাউনের গোলাম ছিল। এই 400 বছরে বানু ইসরাইলের স্বভাব চরিত্র, তারা নবীর সন্তান হলেও তাদের স্বভাব চরিত্র নষ্ট হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। গোলামি মানুষের আত্মমর্যাদা নষ্ট করে দেয়, গোলামি মানুষের আত্মসম্মান নষ্ট করে দেয়, দাসত্ব মানুষের স্বাভাবিক চিন্তা শক্তি নষ্ট করে দেয়। ফলত ফেরাউনের গোলামি করতে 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 তারা এত নিচু, এত ছোট পর্যায়ে চলে গেছে, এত তাদের ব্রেন মস্তিষ্ক নিম্ন হয়ে গেছে যে তারা চোখের সামনে এত নেয়ামত দেখার পরও নবীকে বলছে আপনি আর আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করেন। আরও বহু তাদের নিমক হারামি আছে, কিছুক্ষণ পরে বলবো। আর আমাদের কোথায় সমস্যা তৈরি হয়েছে? সারা বিশ্বের সব মুসলিম দেশ 150 থেকে 200 বছর ইউরোপিয়ানদের ঔপনিবেশ ছিল। আপনারা যারা আজকে এখানে বসে আছেন, 1935-37 সালে শেরে বাংলা এ কে ফজলুল হকের যেই সরকার তৈরি হয়েছিল, উভয় বাংলার একমাত্র প্রধানমন্ত্রী, পশ্চিম বাংলা এবং পূর্ব বাংলার একমাত্র প্রধানমন্ত্রী শেরে বাংলা এ কে ফজলুল হকের যে সরকার তৈরি হয়েছিল, ওই সরকার জমিদারি প্রথা বিলুপ্ত না করলে আপনারা এই জমির দলিলও আপনাদের থাকতো না। কেন এগুলো একটা জমির মালিক আপনারা ছিলেন না, সব ছিল জমিদারেরা মালিক। কি পরিমাণ গোলামি থাকলে তথা 100 বছরও হয়নি আপনাদের এই জমিরগুলোর মালিক হওয়া, এই জমির কাগজপাতির মালিক হওয়া, যে জমিগুলো আপনারা আজকে ভোগ করতেছেন এই বাংলাদেশে, এই জমির মালিক হওয়া আপনাদের 100 বছরও হয়নি। তাহলে এই অঞ্চলের মানুষ 150-200 বছর ব্রিটিশদের গোলামি করেছে। এই রকমই সারা